নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
10 নম্বর জার্সি পেতে চলেছেন রবসন রবিনহো ACL 2-তে। তার আগে অনুশীলনে এদিন জোড়া গোল করলেন 30 বছর বয়সী ব্রাজিলিয়ান। একটি বাঁ পায়, অপরটি ডান পায়। এখন শুধু ACL 2-তে সাম্বা ঝলকের অপেক্ষায়। তার জন্য সমর্থন চাইলেন তিনি। দিন তিনেক আগে সোশ্যাল সাইটে একটি পোস্ট করেন রবসন রবিনহো। সেখানে তিনি লেখেন, হ্যালো বাংলাদেশি বন্ধুরা, তোমাদের আমি ভুলব না। আমি এখন একটি নতুন ক্লাবে এসেছি। সেখানে সবুজ মেরুন ইমোজিও দেন তিনি। তারপরে আবার লেখেন, তারাও আমাকে দারুণভাবে স্বাগত জানিয়েছে। এখন আমি নতুন ক্লাবে খেললেও তোমাদের সমর্থন চাই। দুই বাংলারই সমর্থন হয়তো তিনি পাবেন, পাচ্ছেনও। তবে এদিন চূড়ান্ত হয়ে গেল তার 10 নম্বর জার্সি এএফসির জন্য। এর আগে 10 নম্বর জার্সি পরে মোহনবাগানে খেলেছেন একাধিক বিদেশি footballer. Joseba Beitia, Katsumi Usa, Hugo Boumous হয়ে সবশেষ গ্রেগ স্টুয়ার্ট। এবার সেই জার্সি পেতে চলেছেন রবসন রবিনহো, মোহনবাগানের দ্বিতীয় ব্রাজিলিয়ান। মোহনবাগানের প্রথম ব্রাজিলিয়ান হলেন জোস রামিরেজ ব্যারেটো, যিনি 10 নম্বর জার্সি পরে খেলতেন বহু ম্যাচের ত্রাতা। এই 10 নম্বর জার্সি পরে কি কামিংস লিস্টনদের মাঝে ত্রাতা হয়ে উঠতে পারবেন রবসন রবিনহো? সাম্বা ঝলকের মতোই উত্তর বলে দেবে আগামী দিনে।
দিনক্ষণ আগেই ঠিক হয়ে গিয়েছিল প্রস্তুতি ম্যাচ খেলতে নামছে মোহনবাগান ও এফসি গোয়া। তবে ম্যাচ কোথায় হবে তা নিয়ে তৈরি হয়েছিল ধোঁয়াশা। মোহনবাগান মাঠ নাকি যুব ভারতী ক্রীড়াঙ্গন? না, শেষ পর্যন্ত ম্যানেজমেন্ট জানালো আগামী 9 তারিখ সকাল 10টায় কিশোর ভারতী স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল। প্রশ্ন উঠতেই পারে, যেখানে যুব ভারতীর মতো বিশ্বমানের স্টেডিয়াম আছে কিংবা মোহনবাগান মাঠ, সেখানে হঠাৎ কিশোর ভারতী কেন? উত্তরটা লুকিয়ে রয়েছে ম্যানেজমেন্টের পরিকল্পনায়। তারা আসলে চাইছে ক্লোজ ডোর ম্যাচ আয়োজন করতে। দর্শকের ভিড়, মিডিয়ার তারা সব কিছু এড়িয়ে গোপনে নিজেদের প্রস্তুতি ঝালিয়ে নিতে চাইছে সবুজ মেরুন। শুধু তাই নয়, এই প্রস্তুতি ম্যাচে ব্যবহৃত হবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর অফিসিয়াল বল প্যারাডাইস। অর্থাৎ লড়াইটা যতই প্রস্তুতির হোক না কেন, পরিবেশ তৈরি হবে প্রতিযোগিতার মতোই। মাঠে নামবেন রবসন রবিনহো ম্যাকলারেনরা। সবুজ মেরুন সমর্থকেরা তাই স্বপ্ন দেখতেই পারেন এই ম্যাচে পাওয়া যাবে তাদের নতুন বিদেশিদের প্রথম ছাপ।
জোড়া গিলের এক গিলকে ছাড়ল East Bengal, তবে লোনে। East Bengal থেকে রাজস্থান ইউনাইটেড গেলেন প্রভসুখন গিলের দাদা গুরসিমরাত সিং গিল 1 বছরের চুক্তিতে। চলতি মরশুমে রাজস্থান ইউনাইটেড থেকে মাতান রায়নাকে নিয়েছিল East Bengal. ফলে রাজস্থান ইউনাইটেডের সেন্ট্রাল ডিফেন্ডারের জায়গায় শূন্যস্থান তৈরি হয়েছে। সেই শূন্যস্থান পূরণের জন্য East Bengal থেকে রাজস্থান ইউনাইটেড নিল গুরসিমরাতকে। এমনিতেই এক গিলের জোড়া ভুলে ডুরান্ড কাপের সেমিফাইনাল থেকে ছিটকে যেতে হয়েছে East Bengal কে। তা নিয়ে জোর সমালোচনা হয়েছে, কেন গিলের জায়গায় দেবজিৎ মজুমদারকে খেলানো হলো না প্রথম ম্যাচে দেবজিৎ ভালো খেলা সত্ত্বেও। যদিও প্রভসুখন গিলের সেদিনের গোলকিপিং বিতর্ক এখন অনেকটাই স্তিমিত। আর এদিনই জানা যায় এক বছরের লোনে আই লিগের ক্লাব রাজস্থানী ইউনাইটেডে গেলেন দাদা গুরসিমরাত। প্রভসুখনের জন্য East Bengal এ নেওয়া হয়েছিল গুরসিমরাতকে শর্ত সাপেক্ষে। ফলে এক গিলের ভুলে দল ডুরান্ডে ডুবেছে, আর আরেক গিলকে শুধু শুধু বয়ে বেড়ানোর চেয়ে অন্য ক্লাবে লোনে ছেড়ে সঠিক সিদ্ধান্তই নিয়েছে East Bengal. অনুশোচনা হতেই পারে East Bengal এর, কেন সেদিন সাহিল হরিজনকে তারা নেয়নি। শুরুতেই ইউনাইটেডের সঙ্গে প্রাথমিক কথাবার্তাও চালিয়েছিল লাল হলুদ, কিন্তু শেষ পর্যন্ত আর আগ্রহ দেখায়নি। কেন? এই মুহূর্তে ভারতীয় দলে হাতে গোনা বাঙালি খেলে, সে সিনিয়র দলে হোক কিংবা বয়সভিত্তিক, তার উপর আবার স্ট্রাইকার। অনূর্ধ্ব 23 ভারতীয় দলে বাংলার একমাত্র প্রতিনিধি ইউনাইটেড স্পোর্টসের এই স্ট্রাইকার সাহিল হরিজন। মালয়েশিয়ার জাতীয় দলের এক্সপোজার সফরে 3টি ম্যাচই খেলেছেন। বুধবার এশিয়া কাপের কোয়ালিফায়ার্সের প্রথম ম্যাচে বাহরাইনের বিরুদ্ধেও পরিবর্ত হয়ে নেমেছিলেন। সাহিলের Football ভবিষ্যৎ নিয়ে জাতীয় কোচ নওশাদ মুসা আশাবাদী। দোহা থেকে ফোনে কথা বলার সময় মুসা বললেন, প্রতিভাবান ফুটবলার, টেকনিক্যালি দক্ষ, শেখার খিদে আছে। তবে সাহিলকে এবার I league দলে খেলার পরামর্শ দিলেন জাতীয় coach।
Again, he came in the second half.
Hmm.
If you see, I was surprised for the first game what he did.
Hmm.
Really good. He has the pace, very good with the ball, and very hungry.
Hmm. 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 Hmm.
Again, he needs to get more. He needs to choose a good team. Playing CFL will not help him more.
Hmm.
Of course, I think he should look for some I-League clubs, not ISL club now.
Exactly.
He should look for some I-League clubs, play a lot of games. He can improve a lot more there.
Yes. Yeah. Yes.
And he needs to work on his physicality.
Yes.
Yeah, he's a very talented player, very skillful, technically very good player.
Hmm. Okay.
United স্পোর্টসের ডিরেক্টর নবাব ভট্টাচার্য জাতীয় কোচের সঙ্গে একমত যে সাহিলের এবার আই লিগের দলে খেলা উচিত। দুটি আইএসএল ক্লাব সাহিলকে চাইছে বলেও জানান নবাব।
সঙ্গে আইএসএল ক্লাবের দুটো কথা চলছে।
হুম।
আমি আই লিগেরও দুটো তিনটে ক্লাব ইন্টারেস্টেড আছে। আমি ওকে যে কোনো একটা জায়গায় আমার ওকে যাতে ও খেলতে পারে, আমার ওর পরের ধাপটা খেলা উচিত।
হুম।
ওর আর সিএফএল খেলার যে মানটা, সেই মানটার থেকে একটু উঁচু মানে খেলা উচিত।
হুম। হুম। হুম।
তো আইএসএল ওর ইন্টারেস্ট আছে।
হুম।
হ্যাঁ, আমার ইচ্ছা ছিল I league, কিন্তু ওর ইন্টারেস্ট আছে যেহেতু আইএসএল এবং আইএসএল ক্লাবগুলো যেহেতু ইন্টারেস্টেড, তাই জন্যে আমি
হুম।
আইএসএল এর ক্লাব কথাবার্তা বলছে, চলছে কথাবার্তা। হ্যাঁ, আই লিগের অফার আমার কাছে আছে।
মোহাম্মদ সুহেলের গোল এখন ভাইরাল। সেই গোল দেখে মুগ্ধ প্রাক্তন ভারতীয় ফুটবলাররা। বুধবার বাহরাইনের বিরুদ্ধে আন্ডার 23 AFC Asian cup কোয়ালিফায়ারের ম্যাচে নিচ থেকে আসা বলে মোহাম্মদ সুহেল আউটসাইড ইনসাইডে বাহরাইনের এক ডিফেন্ডারকে নাকানি চোবানি দিয়ে গোলকিপারের পাশ দিয়ে বল জালে রাখেন। আর এই গোল দেখে IM Vijayan জানালেন, তার থেকেও বড় মাপের খেলোয়াড় পাবে ভারত।
बहुत ड्रिबल करके मारा ना, प्लेस किया ना, बहुत अच्छा। मेरे साथ अच्छा से खेलना नहीं, बहुत अच्छा लगा, बहुत अच्छा, बहुत अच्छा मारा वो। I am vision है, I am vision को ऊपर आने के।
ভারতীয় ফুটবলের নতুন তারা মোহাম্মদ সুহেল বুধবার অনূর্ধ্ব 23 এশিয়ান কাপের কোয়ালিফায়ার্সে প্রথম ম্যাচে শক্তিশালী বাহরাইনের বিরুদ্ধে ভারতের 2 গোলের জয়ে প্রথম গোল সুহেলের। বক্সের বাইরে প্রতিপক্ষের ডিফেন্ডারকে ড্রিবলিং করে তার নজরকাড়া গোল ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। পাঞ্জাব এফসির এই 18 বছর বয়সী কেরালার ফরওয়ার্ডের এটি ছিল দেশের হয়ে প্রথম প্রতিযোগিতামূলক ম্যাচ। তাকে নিয়ে উচ্ছ্বসিত অনূর্ধ্ব 23-এর জাতীয় coach Naushad Musa।
He's from Kerala.
Hmm.
I think Visakhapatnam or something.
Hmm.
Not Visakhapatnam. Yeah, somewhere that's it.
Hmm.
He's a Keralite. He's a Keralite.
Hmm. Hmm.
Yeah.
Hmm.
Playing for Punjab FC now.
Natural. Hmm. Hmm. Hmm.
And then, as I said, good pace, strength, and dribbling ability.
Hmm. Hmm. Hmm.
Only thing, need to work more on the decision making, and of course, he's a great player,
Exactly.
and young, playing. And I think it was his first international game.
Okay.
I mean, a competitive game.
Hmm. Hmm.
He played friendly, of course.
Hmm. Hmm.
He was there in the Tajikistan squad, but 2 days before traveling, he got injury, so he couldn't travel.
Oh,
So now he's with the team, and then he's a great player.
okay.
শুক্রবার ভারতের সামনে আরও শক্তিশালী কাতার। 11টি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন এবং 2 নম্বরে থাকা দল এশিয়ান কাপের মূল পর্বে যাবে। কাতার শক্তিশালী হলেও পয়েন্ট পেতে মরিয়া coach।
Yeah, very important because with such a strong opponent, they were, as I said, all the new boys.
Hmm.
So it really helped them to understand, yes, they can do it.
Hmm.
And the matches in Tajikistan and in Tajikistan against Tajikistan and Kyrgyzstan, this 4 games really helped us.
Hmm. Hmm.
We don't see the result, but the opportunity they got to understand
Hmm.
And believe in their potential.
Mohun Bagan থেকে ডাক পাওয়া তিন অভিজ্ঞ ফুটবলারকে জাতীয় দলে না ছাড়া সত্ত্বেও অনভিজ্ঞ ফুটবলারদের পারফরমেন্সে খুশি নৌসাদ মুসা। দোহা থেকে ফোনে জানালেন, ছেলেদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয়েছে মালয়েশিয়ায় এক্সপোজার সফরে ইরাকের বিরুদ্ধে ম্যাচটায়।
Players like Shri Kutan, Harsh Palande playing as a left back, Sahil Harichan, who just got from the CFL, you know.
Hmm. Hmm. Hmm.
Yeah, when they got the opportunity, they really did really well, you know.
Hmm. Hmm.
So as far as the players like Abhishek, Sohail, but of course, if we had them, would have been very good.
Hmm.
But these boys are not disappointing us.
Exactly.
They equally working hard and they want to prove.
Hmm.
And as I say, what we need to do is look for the future, build a future team, because all these young boys are 2005, 2006 borns, so they can be with us for 3-4 years.
Hmm. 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 Hmm.
And we can really build a strong team for the future, not only for under 23, but for the senior team also.
Hmm. Hmm.
They need more exposure,
Hmm.
yeah, and they need to play more games, maybe with the clubs, and they should be very wise in choosing the clubs where they to play a lot of games.
বৃহস্পতিবার কাফা নেশনস কাপে মুখোমুখি হয় ভারত ও আফগানিস্তান। ম্যাচের শুরুর মিনিটে অনেকগুলি সুযোগও পায় আশিক ইরফানরা, তবে কাজে লাগাতে পারেনি তারা। অন্যদিকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সেভ করে গুরপ্রীত সিং সান্ধু। প্রথম অর্ধে গোল শূন্য স্কোরলাইন নিয়ে ড্রেসিং রুমে যায় দুই দল। দ্বিতীয় অর্ধে আফগানিস্তানের আক্রমণ ভাগ আরও ধারালো হলেও ভারতীয় ডিফেন্স লাইন ও গুরপ্রীত সিং চীনের প্রাচীর হয়ে আটকে দেয় আফগানিস্তানকে। এই ড্রয়ের ফলে ভারতের পয়েন্ট 4। এখন পরের রাউন্ডে যাওয়ার জন্য ইরান ও তাজিকিস্তান ম্যাচের ফলের দিকে তাকিয়ে থাকতে হবে ব্লু টাইগারদের। গুরপ্রীতের দুটি সেভই পার্থক্য গড়ে দিল ভারত বনাম আফগানিস্তান ম্যাচের। তবে গোল করার প্লেয়ারের অভাব স্পষ্ট ভারতীয় দলে। ম্যাচ শেষে প্রাক্তন ফুটবলার সৌমিক দে জানালেন, ভরসা রাখতে হবে খালিদের ওপর।
ম্যাচটা পুরো ডমিনেট করলো কিন্তু আফগানিস্তানই। ওরা যথেষ্ট ভালো খেললো এবং দু দুটো গোল অবধারিত। গুরপ্রীত না থাকলে হয়তো অন্যরকম ফল হতো। তবে গুরপ্রীত যেটা সেভ করেছে, অনবদ্য দুটো সেভ করেছে। ওভারঅল দেখো, ইন্ডিয়া সেই ডিফেন্সিভ ডিফেন্সিভ করে করে যতটা হয় কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু একটা দিকে মার খেয়ে গেলো, সেটা হচ্ছে শারীরিক সক্ষমতা। ওদের সেই হেভি ওয়েটের চেহারা, ওদের সেই লম্বা চেহারা, ওদের কাছে কিন্তু মার খেয়ে গেল আজকে আমাদের ভারতীয় দলের প্লেয়াররা। আজকে দেখতে গেলে ওভারঅল মোটামুটি দু দলেরই 50-50 ম্যাচ হয়েছে এবং তার মধ্যে দিয়েও চান্স পেয়েছে আফগানিস্তান। আফগানিস্তান কিছুটা হলেও ডমিনেট করেছে। তবে দেখো, আমরা যদি এইসব দেশের এগেনস্টে যদি অল আউট না খেলি, তাহলে আমরা কোন দেশের এগেনস্টে খেলবো? তাহলে আমাদের বাংলাদেশ, নেপাল এদের বিরুদ্ধেই খেলতে হবে। আমরা তাহলে চেষ্টা করবো যে এইসব ম্যাচ তো জেতার। আজকে যদি জিততে পারতো, আজকে কিন্তু কোয়ালিফাই করতে পারতো। সুতরাং সেদিক দিয়ে কিন্তু করতে পারলো না। আজকে খালিদ জামিল যে স্ট্র্যাটেজিতে খেলছে আজকে, জানি না, আজকে ড্র করেছে, 1 পয়েন্ট পেয়েছে, এটাই তাদের কাছে আনন্দ। তবে এইসব এগেনস্টে, এইসব দেশের এগেনস্টে সবসময় ভালো খেলা উচিত। তবে একটা দিক লাস্টে বোঝা যাচ্ছে, যেটা হচ্ছে গোলে যেটা গোল করার লোকটা নেই, যেটা আজকে সুনীল ছেত্রী, বাইচুং ভুটিয়ার অভাবটা কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে। সেই গোল করার লোকটা আমাকে খুঁজতে বের করতে হবে, কিন্তু কোথায় সেই গোল করার লোক নেই। সেই ডিফেন্সিভ উপর নির্ভর করছে পুরো টোটাল টিমটা, যেটা গত ম্যাচেও হয়েছে, ইরান ম্যাচেও, কিন্তু অত পর্যন্ত সেভ রাখতে পারেনি, অবভিয়াসলি হারতে হয়েছে। আজকে কোনো রকম আটকেছে, ড্র করেছে। যে খালিদকে এখনো আমি বলবো টাইম দেওয়া হোক, এখনই ভেঙে পড়লে হবে না। 2-3 বছর ওকে কন্টিনিউস করতে দিন। আমার মনে হয় যে বিদেশি কোচেরা যে ফল দিয়ে এসছে, কোনো আলটিমেট কিছু লাভ হয়নি এত বছর, কি লাভ হয়েছে? তাহলে আমি দেবো না কেন? একটা ইন্ডিয়ান কোচের ওপর তাকে ভরসা করবো না কেন? একটা ইন্ডিয়ান কোচের ওপর ভরসা রাখা উচিত। আর সবথেকে বড় কথা, ওর রেজাল্ট হচ্ছে একটা ড্র, একটা জয় জিত, একটা হেরেছে, এটা কোনো খারাপ কিছু রেজাল্ট নয়। আজ যদি বিদেশি কোচেরা কয়েক কোটি কোটি টাকা নিয়ে যদি দিনের পর দিন রেজাল্ট না দিতে পারে, তাহলে একটা বাঙালি কোচের উপর নির্ভর করাই ভালো। তাহলে সেটা খালিদ দেখিয়েছে। এবং আমরা সবাই ভেবেছিলাম যে তাজিকিস্তান ম্যাচ টাফ হবে, তাজিকিস্তান ম্যাচ আমরা হারবো, কিন্তু সেখান থেকে জিতেছে। ইরান ম্যাচ অনেক ডিফিকাল্ট করে ওরা ডিফিকাল্টি হয়ে গেছিল, ওরা কোনো রকমে ম্যাচ বের করেছে। তবে দেখো, সবসময় ভরসা করা উচিত। আমরা আগেই বলি যে বাঙালি কোচের দ্বারা হবে না, ইন্ডিয়ান কোচের দ্বারা হবে না, সেটা কিন্তু একটু মানতে হবে যে খালিদ কিন্তু আজকে যেসব টিমে কোচিং করিয়েছে ভালো ভালো রেজাল্ট দিয়েছে, কিন্তু সেটা তুমি মাথায় রাখো, তাহলে তো হবে। তুমি আজকে যদি আমরা নির্ভর না করতে পারি, সেটা তাহলে বিপদ।
সিএফএল এর শেষ ম্যাচ জিততে মরিয়া মেহরাজউদ্দিন ওয়াডু। যদিও রেলিগেশনের চাপ আছে মাথার ওপর, তবুও দলের আত্মবিশ্বাসকে বাঁচিয়ে মাঠে নামবে সাদা কালো ব্রিগেড ইউনাইটেড কলকাতার বিরুদ্ধে।
कोलकाता यूनाइटेड तो बहुत अच्छा टीम है, उनका रिजल्ट ही बता देता है, वो टॉप में है अभी टेबल में। और हमारे लिए ये मैच तो बहुत इंपॉर्टेंट है, क्योंकि कल हमारे लिए जीतना इंपॉर्टेंट है। और वो कहाँ से कौन खेलेगा कौन नहीं खेलेगा तो हमको वो दिमाग में नहीं रखना है। जो भी खेलेगा हमको अपना बेस्ट देना है और कल हमको जीतने की कोशिश करनी है। मुश्किल है, प्लेयर्स जानते हैं हमारा सीज़न काफ़ी ख़राब रहा है, फ्रस्ट्रेटिंग रहा है हर किसी के लिए, मैनेजमेंट के लिए, कोचेस के लिए, प्लेयर्स के लिए, फैंस के लिए। लेकिन लास्ट मैच है और हम लोग पूरी कोशिश करना चाहते हैं इस मैच में। और प्लेयर्स मोटिवेटेड है ऑलरेडी, जानते हैं कि कितना इंपॉर्टेंट मैच है पूरे क्लब के लिए। तो कल होपफुली हम लोग अच्छा परफॉर्म करेंगे।
আইমেরিক লাপোর্তে আল নাসের ছেড়ে অ্যাথলেটিক বিলবাওতে সই করার কথা ছিল। 1 সেপ্টেম্বর তার কাগজপত্র স্প্যানিশ Football ফেডারেশনকে জমাও দিয়েছিল বিলবাও, কিন্তু ফিফা আটকে দিল সেই সই। কারণ স্প্যানিশ ফেডারেশনকে লাপোর্তের কাগজপত্র জমা দিতে আধ ঘন্টা দেরি হয়ে গিয়েছিল। 6টি জাতীয় Football ফেডারেশনকে বড় অঙ্কের জরিমানা করল বিশ্ব ফুটবলের নিয়ামক সংস্থা ফিফা। 6টি Football ফেডারেশনের মধ্যে আর্জেন্টিনাও আছে। বাকি 5টি দেশ হল আলবেনিয়া, চিলি, কলম্বিয়া, সার্বিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা। প্রত্যেকটি দেশের বিরুদ্ধে অভিযোগ একটাই, নিজেদের দেশের ম্যাচ চলাকালীন তাদের সমর্থকদের প্রতিপক্ষ দেশের কোনো ফুটবলারের উদ্দেশ্যে বৈষম্যমূলক মন্তব্য করা। আলবেনিয়াকে 1,75,00,000 টাকা জরিমানা করা হয়েছে। এই মরশুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে নিউক্যাসলের বিরুদ্ধে খেলতে পারবেন না বার্সেলোনার অন্যতম ডিফেন্ডার আলেকজান্দ্রো বালদে। বুধবার ট্রেনিংয়ের সময় হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছেন তিনি।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
কেন্দ্রীয় সরকার আইপিএল এর টিকিটের জিএসটি 28% থেকে বাড়িয়ে 40% করে দিল, যে কারণে গত মরশুমের আইপিএলে যে টিকিটের দাম ছিল জিএসটি নিয়ে 1280 টাকার, এই মরশুমে সেই টিকিটের দাম হবে জিএসটি সমেত 1400 টাকা। আইপিএলকে কেন্দ্রীয় সরকার বিলাসবহুল পণ্য হিসেবে ধরেছে বলে জিএসটি বাড়ানো হয়েছে। গত 4 মাসে 20 কেজি ওজন কমিয়ে ব্রঙ্কো টেস্টে উত্তীর্ণ হলেন রোহিত শর্মা। কোন ম্যাজিকে এই অসম্ভবকে সম্ভব করলেন প্রাক্তন ভারতীয় অধিনায়ক? ফিনান্সিয়াল এক্সপ্রেস সম্প্রতি রোহিতের ডায়েট চার্ট প্রকাশ্যে এনেছে। রোহিত শর্মার খাদ্যপ্রেমের কথা সকলেই জানেন। এও জানা গেছে যে তিনি খুব ভালোবাসেন ভাত, ডাল, বড়াপাও, বাটার চিকেন এবং বিরিয়ানি। কিন্তু পুষ্টিবিদের পরামর্শ পালন করে রোহিত কার্বোহাইড্রেট, ভাজা খাবার এবং ক্যালোরি সমৃদ্ধ খাবার একদম বর্জন করেছিলেন। সিএসকে সভাপতি হিসেবে নিযুক্ত করা হলো 80 বছর বয়সী এন শ্রীনিবাসনকে। দলের সিইও কাশী বিশ্বনাথন জানিয়েছেন, আইপিএল এবং গ্লোবাল লিগে প্রাক্তন বিসিসিআই সভাপতিকে বিশেষ এই ভূমিকায় দেখা যেতে চলেছে। বিশ্বনাথন বলেন, এটা সিএসকের জন্য বিরাট আশীর্বাদ, কারণ তিনি আমাদের অন্যতম সেরা প্রশাসক। আমি খুশি যে সিএসকেতে ফিরে এসেছেন তিনি, তবে তিনি উপদেষ্টার ভূমিকায় থাকবেন। ভারত থেকে নির্বাসিত ইংল্যান্ডে থাকা আইপিএলের প্রতিষ্ঠাতা ললিত মোদী আবার বোমা ফাটালেন। আইপিএল শুরু হওয়ার 17 বছর পর তিনি জানালেন, 2008-এর প্রথম আইপিএলে প্রথম ম্যাচের ব্রডকাস্টিং নিয়মের পুরোটাই তিনি ভেঙেছিলেন। সোনির সঙ্গে এক্সক্লুসিভ রাইটসের সই করেও কেকেআরের প্রথম ম্যাচের আগে তিনি অন্য কয়েকটি ব্রডকাস্টারকেও অনুমতি দিয়েছিলেন ম্যাচটা দেখাতে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
আগের ম্যাচে দুর্বল প্রতিপক্ষকে 15 গোলে উড়িয়ে দিয়েছিল টিম ইন্ডিয়া। তবে সুপার ফোরে এসে শক্তিশালী দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে আটকে গেলেন হরমনপ্রীত সিংরা। 2-2 গোলে ড্র করে ভারত। আপাতত সুপার ফোরের পয়েন্ট তালিকায় ভারত রয়েছে দ্বিতীয় স্থানে। সুপার ফোর পর্যায় থেকে ফাইনালে উঠতে গেলে হার্দিকের প্রথম দুইয়ে থাকতেই হবে। যুক্তরাষ্ট্র ওপেনে মহিলাদের সিঙ্গেলসে অঘটন। শেষ চারে ইগা সুইতেক হেরে গেলেন আমান্ডা আনিসিমোভার বিরুদ্ধে। গত জুলাইয়ের উইম্বলডন ফাইনালে আনিসিমোভাকে হারিয়েই চ্যাম্পিয়ন হয়েছিল সুইতেক। অন্যদিকে নাওমি ওসাকা সেমিফাইনালে পৌঁছেছেন।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
25 বছর পর আজ ক্রিকেট থেকে সরে দাঁড়ানোর কথা ঘোষণা করছি। এই খেলাটাই আমার প্রথম প্রেম, প্রথম শিক্ষক এবং আনন্দের সবচেয়ে বড় উপাদান। ক্রিকেটের এই যাত্রাপথে অসংখ্য আবেগ অনুভব করেছি, যার মধ্যে গর্ব, লড়াই, শিক্ষা এবং ভালোবাসা রয়েছে। বোর্ড, হরিয়ানা ক্রিকেট সংস্থা, কোচ, সাপোর্ট স্টাফ, সতীর্থ এবং সকলের আগে সমর্থকদের কাছে আমি কৃতজ্ঞ। সমর্থকদের ভরসা এবং সমর্থন আমাকে প্রতিটা মুহূর্তে শক্তি জুগিয়েছে। এটা বিশেষ একটা ম্যাচ। লিও আগেই জানিয়েছিল এই ম্যাচেও আবেগপ্রবণ হয়ে পড়বে, কারণ যোগ্যতা অর্জন পর্বে দেশের মাটিতে এটাই আমাদের শেষ ম্যাচ। আমাদের উচিত প্রতিটা মিনিট উপভোগ করা। সবচেয়ে বেশি উপভোগ করব আমি। লিওকে কোচিং করানো আমার জীবনের সবচেয়ে আনন্দের অনুভূতি। আশা করি যে সমর্থকেরা স্টেডিয়ামে যাবেন তারাও যেন ম্যাচটা পুরোপুরি উপভোগ করতে পারেন।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।